মাঝখান তো ওনার মাল টানা দরকার, তারেক মাল টানা নিয়ে ব্যস্ত আছে। এ শালা বিএনপিরা কি কারণে বিএনপি করে এটা এখন আমি বুঝে কল পাইনি। যার নেতা লন্ডনে বসে থাকে, যার নেতা 300 টাকার ইস্টামে মুসলাকা দিয়ে যায় যে আমি বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব, আর জীবনে রাজনীতি করব না, ওয়ান ইলেভেনে মিলিটারির 100টা ভাঙা বাড়ি খেয়ে সে মুসলেকা দিয়ে দিল। আজকে তিনি হলো ওনাদের ধারক বাহক, উনি বলে আগামী দিন এই দেশের নেতৃত্ব দেবেন, দেশের প্রধানমন্ত্রী হবেন, সেই বুঝ নিয়ে বিএনপিরা আছে। তারেক রহমান মাল খেয়ে নির্বাচনে আসবে কি আসবে না মালের উপর নির্ভর করছে, কারণ তার যেহেতু তার মূল পেশা জুয়ো খেলা, তিনি লন্ডনে বসে তার যে ইনকাম ট্যাক্সের ফাইল আছে সেই ফাইলে তিনি বলেছেন যে আমি এখানে আছি, ইনকাম করি ক্যাসিনোতে, ইনকাম করি ক্রিকেটে, ইনকাম করি ফুটবল, বিভিন্ন খেলাধুলায় জুয়া ধরি এবং ক্যাসিনোতে নিয়মিত জুয়া খেলি, তার উপরে আমার এত টাকা, হাজার হাজার কোটি টাকা আমার ইনকাম হয়।